ওগো শুনছো, তাড়াতাড়ি আমার খাবারটা নিয়ে এসো, খিদেতে পেটটা চোচো করছে।
দাদু, আব্বা সারা জীবন একই থেকে গেল।
কুকুরের লেজ কি কোনোদিন ঘি দিয়ে ডলি ষাট হয়? চ শাহিন, অনেকদিন পর গ্রামে এসছিস, গ্রামটা একটু ঘুরে দেখবি।
হ্যাঁ দাদু, খুবই ভালো হবে, চলেন যাই।
বৌমা, মাছটা ভালোভাবে রান্না করো, দুজনে এসে দুপুরে জমিয়ে খাবো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
দাদু, আপনি কাদের বাড়ি যাচ্ছেন?
চল তো ভিতরে গিয়ে সব বলছি। বৌমা
চাচাজি, আমাদের বাড়িতে।
ভালো আছিস মা? আর শ্রাবণী কই?
চাচাজি, এটা আমাদের শাহিন।
হ্যাঁ, তুমি তো দেখোনি।
ভালো আছেন চাচিমা?
কত বড় হয়ে গেছো, সেই ছোটবেলায় দেখেছি।
মা, এই লাউটা রহিমা ভাবি দিল। দাদু ভালো আছেন? এনাকে তো ঠিক চিনলাম না।
এই তো আমাদের শাহিন, বাইরে থেকে অনেক পরে এসছে।
ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
ওর নাম শ্রাবণী, খুব ভালো মেয়ে।
সে তো দেখতেই পাচ্ছি। দাদু, অনেক দেরি হয়ে গেল, চলেন বাড়ি যাই।
বাবা, একটু নয় দেরি হলো, তাতে আবার কি এমন ক্ষতি হয়ে যাবে?
না না, ঠিক আছে, পরে আসবো।
শাহিন, মেয়েটা দেখতে কেমন বলতো?
কেন, দেখতে তো ভালোই।
আমার নাতি বউ হিসেবে দারুণ মানাবে বল।
তুমি আবার কন্যাদের বিয়ে দেবে?
হারাম জাদা, তোর কি বয়স কম হয়েছে নাকি? তোর বিয়ের বয়স হয়নি?
দাদু, আমি ওকে বিয়ে করতে পারবো না।
এ তুই কি বলছিস? অনেকদিন আগে থেকে আমি কথা দিয়ে রেখেছি।
আমিও একজনকে কথা দিয়ে রেখেছি দাদু, আমি ওকে ভীষণ ভালোবাসি, ওই আমার জান, ওকে ছাড়া আমি বাঁচবো না। ও আমাকে খুব ভালোবাসে, ও আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না।
দাদু ভাই, তুই এখন বড় হইছি, তুই কি আমার কথা লিবি বল? যেটা ভালো মনে করিস তাই কর।
হ্যাঁ আকাশ বল। হ্যাঁ কবে? ঠিক আছে আমি আসছি।
কে ফোন করেছিল? কোথায় যাবে?
দাদু আমাকে একটু অফিসে যেতে হবে, আর সালমা আমাকে ডেকেছে। তুমি দুঃখ করো না দাদু, সালমা আমাকে ফোন করেছিল, একটা সার্টিফিকেট আছে, ওই সার্টিফিকেটটাই আমি আনতে যাব।
ঠিক আছে, কখন বেড়াবি?
ভোরের গাড়ি ধরে চলে যাব।
ঠিক আছে, চ এখন বাড়ি চ।
সালমা, তোমাকে বারবার ফোন করছি, ফোনটা রিসিভ করছো না কেন?
দেখতেই তো পাচ্ছ রিসিভ করছি না, তারপরে ফোনটা করছো কেন? তুমি এখানে কেন? আর তোমাকে এখানে আসতে কে বলেছে? গাইয়া ভূত একটা। হুম, এসব জায়গায় তোমাকে চলে?
তুমি না আমাকে
ভালোবাসা। একদিন ভালো করে কথা বলেছি নাকি অমনি প্রেমে পড়ে গেছো? ভালো করে আয়নায় মুখটা দেখে নিও, আমার সাথে তোমার যায় না। দেখতে পাচ্ছো কিরকম হ্যান্ডসাম? এটাই আমার বয়ফ্রেন্ড।
এই হ্যাংলাটা নাকি? চলো সালমা। কি রে শাহিন, কখন আসলি?
কি রে, কাঁদছিস কেন? কি হইছে?
দাদু,
কি হয়েছে বল?
আমি জানতাম না সালমা আমার সাথে এরকম ভাবে অভিনয় করবে।
তুই জানতিস নি, কিন্তু আমি জানি। শহরের মেয়েরা এরকমই হয়। শ্রাবণী কিন্তু ওইরকম নয় রে, ও খুব ভালো মেয়ে, আর ও তোকে ভীষণ ভালোবাসে।
তুমি যা ভালো বোঝো তাই করো, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে, আমি শ্রাবণীর মার সঙ্গে কথা বলে নিচ্ছি। আর এইভাবে একা একা ঘর বসে থাকিস নি তো, আর বাইরের দিকে আয়। হ্যালো, কি শ্রাবণী অজ্ঞান হয়ে গেছে?